এখন থেকে আপনার নতুন চ্যানেলেও কিন্তু আপনি প্রত্যেক দিনই কিন্তু সাবস্ক্রাইবার নিয়ে আসতে পারবেন। তো এর জন্য শুধুমাত্র আপনাকে কথা শুনলে হবে না, কাজও কিন্তু করতে হবে। কি কাজ করতে হবে? তিনটা কাজ করতে হবে আপনার নতুন চ্যানেলে প্রত্যেকদিন সাবস্ক্রাইবার নিয়ে আসার জন্য। তো তিনটি কাজ করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিও থাকবে এখানে। তো এই জায়গায় চলে আসার পর এক নম্বর কাজটা করার জন্য আপনি কি করবেন, এখান থেকে দেখবেন আপনার এই জায়গায় অ্যানালাইটিক্স নামে একটি অপশন থাকবে। আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। তো এইখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে আপনি দেখতে পাবেন উপরে রয়েছে আপনার পেন নামে একটি অপশন। আপনি কি করবেন, এই পেনে একটা ক্লিক করে দেবেন। যখন এখান থেকে আপনি পেনে ক্লিক করবেন, আপনি এখান থেকে নিচে দেখবেন এরকম একটা এরো চিহ্ন পাবেন। আপনি কি করবেন, এই জায়গায় ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে এরো চিহ্নতে ক্লিক করবেন, এইখান থেকে দেখতে পাবেন আপনাকে এখানে কিন্তু বেশ কয়েকটা ভিডিও দেওয়া হবে আপনার ক্যাটাগরি অনুযায়ী। আপনি যেই টাইপের ক্যাটাগরি ভিডিও দেন ওই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু এখান থেকে আপনি ভিডিও পাবেন। তো এই যে ভিডিওগুলো আপনি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রতি চব্বিশ ঘন্টা পর পর কিন্তু আপনাকে এখান থেকে পরিবর্তন কিন্তু করে দেওয়া হবে। যে ভিডিওগুলো আপনার সব থেকে বেশি পরিমাণ ট্রেন্ডিং এ থাকবে ওই ভিডিওগুলো কিন্তু আপনাকে এখান থেকে দেওয়া হবে। এখন আপনার প্রথম কাজ হলো এখান থেকে যে ভিডিওগুলো আপনার ক্যাটাগরির সাথে মিলে যাবে ওই ভিডিওগুলো আপনি এখান থেকে তৈরি করবেন আপনার চ্যানেলের জন্য। অবশ্যই আমার কথা আপনি বুঝতে পেরেছেন, এটা আপনার প্রথম কাজ। যদি আপনি এই কাজগুলো এখান থেকে সঠিকভাবে করেন, প্রত্যেকদিন একটা করে ভিডিও আপনি এখান থেকে দেখে দেখে তৈরি করেন, অবশ্যই আপনার এই ভিডিওগুলি হান্ড্রেড পার্সেন্ট কোনো না কোনো সময় কিন্তু র্যাঙ্ক করবে। এখান থেকে আপনি এরকম পঞ্চাশটা ভিডিও তৈরি করলে এখান থেকে আপনার কম করে হলেও দশটা ভিডিও কিন্তু র্যাঙ্ক করবে, এবং দশটা ভিডিও র্যাঙ্ক করলে কিন্তু আপনার ওইখান থেকে কিন্তু প্রত্যেকদিন আপনি সাবস্ক্রাইবার পাবেন। আপনাকে এই নিয়মে এখান থেকে ভিডিও তৈরি করতে হবে। এটা আপনার এক নম্বর কাজ, আমি আগেই বলেছিলাম। তো এখন আপনাকে শুধুমাত্র এখান থেকে ভিডিও তৈরি করলে কিন্তু চলবে না, আপনাকে এখান থেকে সঠিক নিয়মে ভিডিও তৈরি করতে হবে। এটা আপনার দুই নম্বর কাজ। সঠিক নিয়ম কি, আপনি যখন ভিডিওটা তৈরি করবেন ওই সময় আপনি ভিডিওতে বাড়তি কোনো কথা বলবেন না। আপনার যেটা মূল টপিক, মানে কথার কথা বললাম, এখানে সেই ভিডিওটা কিভাবে তৈরি করেছে আপনি সেভাবে তৈরি করবেন না। কারণ এখানে তাদের চ্যানেল বড়, তাদের অনেক সাবস্ক্রাইবার থাকবে, তারা ভিডিওতে যেভাবে বলুক না কেন তাদের ভিডিওতে ভিউজ আসবে, তাদের অডিয়েন্স তাদের ভিডিওগুলো দেখবে। যেহেতু আপনার চ্যানেলটা নতুন, তো সেহেতু আপনি তাদের মতো করে বানালে কিন্তু আপনার ভিডিও কেউ দেখবে না। এখন আপনার কাজ হলো এখান থেকে আপনার ভিডিওর মূল টপিকে কথা বলা। এখানে যে টপিক ওই টপিক নিয়ে আপনাকে এখান থেকে কথা বলা, যতটুকু সম্ভব এখান থেকে আপনি বাড়তি কথা বলবেন না। ভিডিও যত মিনিটই হোক এখান থেকে আপনি শুধু ভিডিও টাইপের কথা আপনি বলবেন, যে টপিকে আপনি ভিডিও দিচ্ছেন এই টাইপের কথা আপনি বলবেন, বাড়তি কথা বলবেন না। যদি বাড়তি কথা বলেন তাহলে আপনার ভিডিওটা কিন্তু কেউ ক্লিক করার পর কিন্তু বেরিয়ে চলে যাবে, ভিডিওটা কিন্তু দেখবে না। এতে কিন্তু আপনার পরবর্তীতে কিন্তু আপনি ইমপ্রেশন কিন্তু ভিডিও থেকে পাবেন না, আপনার ভিউ ডিউরেশন কিন্তু কম হয়ে যাবে। যে ভিডিওর ভিউ ডিউরেশন কম থাকবে ওই ভিডিওর কিন্তু পরবর্তী আর ইউটিউব কিন্তু ইমপ্রেশন দিবে না। তো সেই জন্য আপনি ভিডিও তৈরি করলে অবশ্যই আপনি ভিডিওর মূল টপিক আপনি কথা বলবেন প্রত্যেকটা ভিডিওতে। তো এটা ছিল আপনার দুই নাম্বার কাজ। এখন হচ্ছে তিন নাম্বার যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, এটা আপনি না করলে আপনার ওই ভিডিও কখনোই র্যাঙ্ক করবে না এবং কি ভিউজ কিন্তু আসবে না, সেটা হলো ভিডিওর থাম্বনেল। তো আপনার একটি ভিডিও যতই ভালো হোক না কেন বা খারাপ হোক না কেন, এটা কিন্তু ম্যাটার করে আপনার থাম্বনেলের উপর। যতক্ষণ না আপনার ভিডিও থেকে ক্লিক করবে ততক্ষণ আপনার ওই ভিডিওটা ভালো না খারাপ, আপনি ভিডিওতে কি বলেছেন, তারা কি শিখবে, তারা এটা থেকে হেল্প হবে কিনা বা কোনো রকম কিছু শিখতে পারবে কিনা, এইটা যতক্ষণ না আপনার থাম্বনেল দেখে কেউ ভিডিওতে ক্লিক না করবে ততক্ষণ কিন্তু কেউ কিন্তু বুঝতে পারবে না আপনার ভিডিওর কোয়ালিটি কেমন। তো এই জন্য আপনাকে অবশ্যই সবার আগে আপনার ভালো একটা থাম্বনেল কিন্তু দিতে হবে। যদি আপনার ওই ভিডিওতে আপনি ক্লিক আনতে চান বা আপনি ভিউস আনতে চান, এটা আপনি মানেন বা নাই মানেন, একটা ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে বা র্যাঙ্ক করার ক্ষেত্রে অথবা ভিউস আনার ক্ষেত্রে সব থেকে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হলো আপনার ভিডিওর থাম্বনেল। এখানে শুধু আপনাকে কোয়ালিটিফুল ভিডিও তৈরি করলে হবে না, আপনাকে তার সাথে কোয়ালিটিফুল থাম্বনেলও কিন্তু দিতে হবে। কোয়ালিটিফুল ভিডিও এবং প্লাস থাম্বনেল। যদি আপনার থাম্বনেল দেখে কেউ ভিডিও ক্লিক করে এবং ওইখানে ওই থাম্বনেলের মতো কোয়ালিটি ভিডিও পায়, তাহলে অবশ্যই আপনার ওই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবে। এটা আপনার ইমপ্রেশন, ক্লিক রেট এবং কি আপনার ভিডিও সব সবকিছু কিন্তু ঠিক থাকবে। পরবর্তীতে আপনার এই ভিডিওটা আরো বেশি পরিমাণ ইমপ্রেশন কিন্তু ইউটিউব দিবে, এটা আপনার ভিডিওগুলি আস্তে আস্তে ভাইরালের দিকে কিন্তু চলে যাবে। তার কারণ একে তো আপনার ভিডিওগুলি ট্রেন্ডিং, দ্বিতীয় আপনার ভালো থাম্বনেল, তৃতীয়ত আপনি ভিডিওটা ভালোভাবে উপস্থাপন করেছেন। এইগুলো যদি আপনার ভিডিওতে ঠিক থাকে অবশ্যই আপনার ভিডিওগুলো র্যাঙ্ক করবে এবং আপনার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার আসবে। আপনার চ্যানেল নতুন হোক অথবা পুরানো, আপনাকে এই নিয়মে প্রতিনিয়ত কিন্তু কাজ করতে হবে। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন যে আমি এখানে কোন তিনটা বিষয় নিয়ে কথা বলেছি এবং কোন তিনটা কাজ আপনাকে প্রতিনিয়ত করতে হবে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার নিয়ে আসতে চাইলে।